আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আমাদের ডেইলি ক্যাম্পাস থেকে কিন্তু একটা নিউজ দিয়েছে যে ষোলো এবং এক থেকে ষোলোতম যে নিবন্ধনধারীরা আছে এদের জন্য একটা বিশেষ গণবিজ্ঞপ্তি বিজ্ঞপ্তি হতে পারে। তো এখন তাহলে আমাদের তাহলে আঠারোতম নিবন্ধনের বড় বাধা কি আসলে এক থেকে ষোলোতম প্রার্থীদের প্রার্থীরা? তো আঠারো এবং সতেরোতম, কেন আঠারো সতেরোতমে বর্তমানে কিন্তু বয়স আছে, আর বাকিগুলো কিন্তু যেহেতু বয়স নাই ষোলো থেকে ওই ওগুলো কিন্তু ইয়ে হয়ে গেছে, ওই নিবন্ধনধারীগুলো বাতিল হয়ে গেছে। এখন এরা বলছে যে একটা যদি রায় হয়, যে একটা কোর্টে যে রায় দেয় যে আসলে বিশেষ গণবিজ্ঞপ্তিতে এই এক থেকে ষোলোতমদেরকে একটা বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে তাদের নিয়োগ দেওয়া হোক, কিন্তু এটা রায়ের ব্যাপার, যেহেতু এখনও কোর্টে যায়নি। যদি রায় হয় তাহলে কিন্তু বিশেষ গণবিজ্ঞপ্তি একটা রায় দিতে পারে, কিন্তু যদি দেয় তখন এনটিআরসি কী করবে, এইটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। এখন যদি কোনো কোর্ট যদি কোনো রায় দেয় যে এক থেকে ষোলোতম যে নিবন্ধনধারীরা আছে এদেরকে নিয়োগ দিতে হবে, যদি কোর্ট রায় দেয়, রায় দিলেও কিন্তু এনটিআরসিএ এনটিআরসিএ কিন্তু এটা কোনোদিন মেনে নেবে না বা এই বিশেষ গণবিজ্ঞপ্তিটা দেবে না। তারপর এর আগেও কিন্তু এক থেকে বারোতমরা কিন্তু অনেক আন্দোলন করেছে এবং কোর্টে কিন্তু রায় পাসলো, এবং তেরোতম যে নিবন্ধনধারী এরা কিন্তু সরাসরি নিয়োগ চাসলো, এটা তো কিন্তু কোর্টে রায় দিয়েছে, রায় দেওয়াতে কিন্তু ওদের নিয়োগ হয়নি। তার মানে কোর্ট রায় দিলে যে নিয়োগ হবে বা বিশেষ গণবিজ্ঞপ্তি সেটা না। এখন কোর্ট যদি কোনো রায় দেয় এনটিআরসি কিন্তু নিয়োগ দেবে না, না দেওয়ার আগে কিন্তু এরা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি শুধু সতেরো এবং আঠারোতমের জন্য কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তিটা দিয়ে দেবে। কোর্ট রায় দিলেও কিন্তু কোনো না কোনো কারণে এরা এই গণবিজ্ঞপ্তিটা দ্রুত দিয়ে দেবে। তারপর তো বদলি আছে, বদলি সিস্টেম হতে দেখা যাচ্ছে যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির পরে কিন্তু বদলি চালু হতে পারে, তার আগে নাও দিতে পারে। এই গণবিজ্ঞপ্তি হওয়ার পর বদলি কার্যক্রম হতে পারে। এখন আমাদের সবচেয়ে ষোলো এবং সতেরোতমের বাধা হতে পারে এক থেকে ষোলোতম যদি কেউ রায় দেয়, আর রায় দিলেও কিন্তু আমাদের এনটিআরসি সেটা গ্রহণযোগ্য হবে না। তো অনেক প্রার্থী অনেক নিউজ চ্যানেলে এবং দেখা যাচ্ছে যে ফেসবুকে লেখালেখি হচ্ছে যে এক থেকে ষোলোতম পদের বিশেষ গণবিজ্ঞপ্তিতে তারা জয়েন করতে পারবে, কিন্তু আসলে এটা কোনো ভিত্তি নাই, এটার কোনোই ভিত্তি নাই। এনটিআরসি কোনো দিনও বিশেষ গণবিজ্ঞপ্তি দেবে না এক থেকে ষোলোতম। তারপর এনটিআরসি থেকে কিন্তু অলরেডি এই নিবন্ধনধারীগুলোকে কিন্তু বাতিল করে দিচ্ছে এক থেকে ষোলোতম, এক থেকে ষোলোতম যতগুলো প্রার্থী আছে এদের কিন্তু বাতিল করে দিচ্ছে। বাতিল করার পরও যদি কাল কোর্ট রায় দেয়, ওই রায় কিন্তু এনটিআরসি এ মানবে না। তার কারণ বিগত অনেক রায় কিন্তু এনটিআরসি এর বিপরীতে গেছিলো, তবুও কিন্তু এনটিআরসি কোনো রায়কে মানে নাই। তার মানে ষোলো, সতেরো এবং আঠারো নিবন্ধনধারী এটা কোনো টেনশন করার দরকার নাই। যতই রায় হোক, যতই কিছু হোক না কেন, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি অবশ্যই সতেরো এবং আঠারোতমকে নিয়ে হবে। কোনো বিশেষ গণবিজ্ঞপ্তিতে এক থেকে ষোলোতম নিবন্ধনধারীদের জন্য কোনো বিশেষ গণবিজ্ঞপ্তি হবে না। এজন্যই আঠারো এবং সতেরোতম থেকে সজাগ থাকতে হবে। যদি কাল রায় দেয় এবং যদি কাল এনটিআরসি বিশেষ গণবিজ্ঞপ্তি দিতেও চায়, তাহলে কিন্তু আন্দোলন করলে এটা অফ করবে। আর আমার মনে হয় যতটুকু রায় দিলেও কিন্তু এনটিআরসি কোনো বিশেষ গণবিজ্ঞপ্তিতে আসবে না, এরা সরাসরি ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে দেবে। তো ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কবে হতে পারে? আমাদের যদি মে মাসে ভাইভা শেষ আঠারোতম নিবন্ধনে, তাহলে মে জুন মাসে কিন্তু যদি কাল চূড়ান্ত রেজাল্ট হয়, জুলাই মাসে হান্ড্রেড পার্সেন্ট ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দেবে, যদি কাল কোনো সমস্যা না থাকে দেশে। তাহলে আমরা আশা করতেছি এক থেকে ষোলো, তার মানে এই বুড়াদের চাকরি কিন্তু বুড়াদের জন্য কিন্তু কোনো বিশেষ গণবিজ্ঞপ্তি হবে না, এটা মাথায় রাখতে হবে। এই বুড়া এই বুড়াদের অবশ্যই কোনো বিশেষ গণবিজ্ঞপ্তি হবে না, যদি কোনো রায় দেয় এনটিআরসি এটা গ্রহণযোগ্য করবে না। তো আমরা আশা করি দ্রুত ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হোক এবং সতেরো এবং আঠারোতমদের জন্য শুধু এই গণবিজ্ঞপ্তিটা, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আমরা চাই।